একটু ইয়া করলেই পরিষ্কার হয়ে যাবে। মুড়াটার মধ্যে খাড়াইয়া ওই যে উপরটা দা একটু ভিজায় দিলে সব পরিষ্কার হয়ে যাবে। বাইরের অবস্থা,
বাইরের অবস্থা পুরো বিকাল না আম্মু,
রৌদ্র।
বিকাল। আম্মু আমার পাইপে তো সাপ, আম্মু আমার পাইপে সাপ, এই পাইপে দেখো।
কেউ কি বলতে পারেন মেয়েটি বেলুন দিয়ে কি করছে? দেখেন সে হাওয়া দিচ্ছে আর কি যেন একটা বক্সের মধ্যে রাখতেছে, মানে আমি নিজ থেকে বুঝতে পারতেছি না মানে মেয়েটা কি করতেছে। একটু পর পর বেলুনে হাওয়া দিচ্ছে আর একটা বক্সে ভরতেছে, আবার একা একা। হ্যাঁ, রাতের বেলা এই ঘরে কি এরকম কাঁথা কম্বল নামায় রাখে? দেখেন কি অবস্থা, রাতে কি কাঁথা কম্বল রাখে? হ্যাঁ, এই গরমের মধ্যে দেখেন কি গেঞ্জি পরে আছে, পুরো একটা দুষ্ট হয়ে গেছে। বারবার করছে এগুলো খুলতে, তাতে জামা কাপড় খোলো আর এগুলো এ করো তাড়াতাড়ি। তোমাকে কি বলছি বারবার এক কথা শোনো না, আবার ময়লা করতেছে।
না।
প্রচন্ড রৌদ্র গেছে সারাদিন, প্রচন্ড খারাপ লাগছে, শরীর খারাপ ছিল, ভিডিও করবো এরকম মুডও নাই। দেখেন নিজে একটু অসুস্থ হলে বাচ্চারা যা করে, সারাটা দিন এরকম বিরক্ত করে আমার এই ছোট ছেলেটা, দেখেন কি অবস্থা করতেছে। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে, আসলে ভিডিও এরকম শ্রম দিয়ে বানাইতে পারি না, তারপরও প্রতিদিন দেই যতটুকু পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।